হ্যালো বন্ধুরা, আপনারা সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। তো আপনারা দেখতে পাচ্ছেন যে আমার বাড়ির পিছনে ধান ক্ষেত। তো আজকে ধান কাটতে শুরু করেছি। তো দেখতে পাচ্ছেন ওই যে ধান অর্ধেকটা কাটা হয়ে গেছে। তো কাটার পরে ঢিপ করে রেখেছি। আর আমি আর আমার বাবা মিলে ধানগুলো কাটতেছি। ওই যে আপনারা দেখতে পাচ্ছেন আমার বাবা ওইদিকে ধান কাটতেছে আর আমি এদিকে। তো বন্ধুরা, আসলে এই ধানগুলো আমি বাসমতি বীজন হিসেবে এনেছিলাম। তো ওগুলা ভাত খাওয়ার পর দেখি বাসমতি না, মানে বাসমতির নকল আর কি। আর আপনারা দেখতে পাচ্ছেন এখন আমরা ধানগুলো জমি বাড়ি থেকে মেশিনে মারার জন্য দিকে রাস্তার দিকে ঠিক করতেছি।
শেষ।
তো আমার বাবা নিয়ে আসতেছে, আমিও নিয়ে আসতেছিলাম। তো আপনাদেরকে ভিডিও দেখানোর জন্য আমি এখন বন্ধ রেখেছি।
শেষ।
দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে ধান হয়েছে। ধানগুলো অনেক চিকন এবং অনেক সুন্দর, দেখতে পাচ্ছেন আপনারা। তো আপনারা পাশে থাকুন। আপনারা যারা আমার ফেসবুক পেজটি ফলো করেনি অবশ্যই ফলো করে দেবেন এবং আমাকে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আপনারা দেখতে পাচ্ছেন ইতিমধ্যে আমাদের মেশিনটি চলে এসেছে, ধান মারা মেশিনটি। আপনারা যারা এখনও ধান মারা দেখেননি তো আজকে দেখবেন কিভাবে ধান মারে। দেখেন বন্ধুরা, ধান মারা ইতিমধ্যে শুরু হয়ে গেছে। তো দেখতে পাচ্ছেন কত সুন্দর করে ধান মারাই হচ্ছে। ওই যে এদিকে ঢুকাচ্ছে আর উপাশ দিয়ে নাড়া বের হয়ে যাচ্ছে। তো আমার বাবা ধান টানতেছে মেশিন থেকে, আমি দিচ্ছিলাম। তো ভিডিও করার সুবাদে আমি এখন দেখাচ্ছি আপনাদেরকে। তো দেখতে পাচ্ছেন ধান প্রচুর পরিমাণে হয়েছে। তো আমার মা বস্তা ধরেছে এই ধানগুলো ঢোকানোর জন্য। এই দেখেন এই পাশে দুইটা বস্তা হয়েছে আর আরেকটা বস্তা হচ্ছে, মোট তিনটা বস্তা।